আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হলো স্বামীর মনে ভালোবাসা সৃষ্টি করার আটটি উপায়। স্বামী হচ্ছে এমন একজন মানুষ যার সাথে সব কিছু ঠিক থাকলে মনে হয় পৃথিবীর সবচাইতে সুখী স্ত্রী আমি। আর যদি স্বামীর সাথে সব সম্পর্ক ঠিক না থাকে তাহলে মনে হয় আমার চেয়ে দুঃখী মানুষ পৃথিবীতে আর একটাও নেই। তাই স্বামীর মনে ভালোবাসা সৃষ্টি করার জন্য এই উপায়গুলো ট্রাই করতে পারেন। এক নাম্বার, সুন্দর ও আকর্ষণীয় পোশাক পরুন। স্বামী পছন্দ করে এমন কোনো পোশাক বা তার পছন্দের রঙের পোশাক পরতে পারেন। আপনার চুল সবসময় ঝিকঝাক করে আঁচড়ে রাখুন। আপনি যদি গৃহিণী হন তাহলে রাতের পোশাক সারাদিন পরে থাকবেন না। নিজেকে আকর্ষণীয় করে সাজান। ঘাম বা মশলা জাতীয় গন্ধ থেকে নিজেকে দূর করুন, কারণ পুরুষরা পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি পছন্দ করে। দুই নাম্বার, স্বামীর বাইরে থেকে ঘরে ঢোকার সময় দরজায় এমনভাবে ছুটে যান যেন আপনি তারই অপেক্ষা করছেন। দরজা খোলার সাথে সাথে হাসি মুখে সালাম দিন। ঘরে ঢোকার সাথে সাথে সমস্যার কথা বলা শুরু করবেন না, তাকে কিছুটা মানসিক বিরতি দিন। গুরুত্বপূর্ণ কথা হলে আগে তার শরীর ভালো করে দেন। যদি ঘুমিয়ে পড়ে তাহলে কথা বলা থেকে দূরে থাকবেন। আপনার স্বামী ঠিক বুঝে যাবে আপনি কিছু বলতে চাচ্ছেন। ঘুম ভাঙার সাথে সাথে সে আপনাকে অবশ্যই জিজ্ঞাসা করবে যে, আর যদি না করে তাহলে চা বানিয়ে দুজন খেতে খেতে কথা বলুন। দেখবেন আপনার উদ্দেশ্য সফল হবে ইনশাআল্লাহ। তিন নাম্বার, আপনার শাশুড়ির সাথে ভালো আচরণ করুন। যেমন আপনি চান আপনার স্বামী আপনার মায়ের সাথে ভালোভাবে ব্যবহার করুক। আপনার স্বামীকে কোনো কথা বলার পর বারবার জিজ্ঞাসা করবেন না কি ভাবছো। অন্যের কাছে নিজেদের স্বামী স্ত্রীর সমস্যার কথা বলা থেকে দূরে থাকবেন, এমনকি সাহায্য বা পরামর্শ চাওয়ার অজুহাতেও না। আপনি যদি মনে করেন আপনার বৈবাহিক সমস্যার আইনানুগ সমাধান প্রয়োজন, তাহলে এমন ব্যক্তির কাছে যান যে সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞ, যার মধ্যস্থতা স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর সমন্বয় আছে। অথবা অথবা যে দুই পক্ষের সম্মতিতে সুন্দরভাবে সমস্যার সমাধান করতে পারবে। আপনার চার নাম্বার, আপনার স্বামীর এমন বিষয়ে প্রশংসা করুন যে বিষয়ে সে নিজেই যথেষ্ট আত্মবিশ্বাসী নয়। আপনার প্রশংসা তার আত্মবিশ্বাস বাড়াবে। কখনো আপনার স্বামীর সাথে অন্যদের তুলনা করবেন না, বরং বলুন, স্বামী হিসাবে তুমি শ্রেষ্ঠ, বিনয় আত্মবিশ্বাসের সাথে, কর্কশ ভাষায় নন। কখনো বলবেন না, অমুকের স্বামী তো এমন করে না, তুমি কেন এমন করো। আপনার স্বামী যেমন তাতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করুন, কারণ কেউ নিখুঁত নয়, আপনিও নন। যদি নিখুঁত স্বামী চান তাহলে জান্নাতে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ জান্নাতে স্বামী স্ত্রী দুজনেই হবে নিখুঁত ও ত্রুটিমুক্ত। পাঁচ নাম্বার, স্বামী যখন কথা বলবে তার কথা ধৈর্য সহকারে শুনুন। মাঝে মাঝে তাকে প্রশ্ন করুন যাতে সে বুঝতে পারে আপনি তার কথা আগ্রহ দিয়ে শুনছেন। তাকে ভালো কাজে উৎসাহিত করবেন। তার মেজাজ খারাপ থাকলে তাকে কিছুটা সময় একা থাকতে দিন। সে যদি আপনার উপর রেগে গিয়ে চিৎকার করে তবে তাকে চিৎকার করতে দিন। সে রেগে গেলে আপনি চুপ করে থাকুন, দেখবেন ঝগড়া তাড়াতাড়ি থেমে যাবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, আপনার স্বামীরও আবেগ অনুভূতি আছে, তাই সেদিকেও লক্ষ্য রাখবেন। ছয় নাম্বার, তাকে তার বন্ধুদের সাথে কোনো রকম অপরাধবোধ ছাড়া কিছুটা সময় কাটাতে দিন। তবে যদি তারা ভালো মানুষ হয় তাহলে বাহিরে যেতে তাকে উৎসাহ দিন, যাতে সে তাকে ঘরের ভিতর রেখে আবদ্ধ বোধ না করে। সাত নাম্বার, আপনার মনের কথা তাকে খুলে বলতে শিখুন। সব সময় সে আপনার মনের কথা বুঝতে পারবে বা অনুমান করতে পারবে এমন ভাবাটা ঠিক নয়। বুদ্ধিমত্তার সাথে আপনার সময়টাকে কাজে লাগান এবং আপনার দায়িত্ব সুন্দরভাবে সম্পাদন করুন। এতে আপনিও খুশি হবেন, আপনার স্বামীও ভালো থাকবে। আট নাম্বার, আপনার পরিচিত বা আত্মীয় স্বজনের কাছে কখনো তার বদনাম করবেন না। তারা যদি এই কথা মেনে নেয় বা বিশ্বাস করতে শুরু করেন তাহলে আপনাকে পাল্টাতে হবে। আপনি নিজেই তখন হীনমন্যতায় ভুগবেন। কারো কাছে স্বামীর নিন্দা করবেন না, কারণ আল্লাহ তাআলা বলেছেন, ধ্বংস ওই প্রত্যেক ব্যক্তির জন্য যে পেছনে ও সম্মুখে ভাবে নিন্দা করে। হে আল্লাহ, আপনি পৃথিবীর সকল স্বামীদের মনে স্ত্রীর জন্য ভালোবাসা সৃষ্টি করে দিন। আমিন।